বন্ধুরা, আবার চলে এসেছে নতুন একটা প্যান্ডেলে, যেটা হলো দক্ষিণদাড়ি ইয়ুথস ক্লাবের পুজো। যে গলিতে ঢুকছো দক্ষিণদাড়ি, যেটা কলকাতা স্টেশন যাওয়ার রাস্তাতে, সেই ঢুকতেই একদম মুখ থেকে কিন্তু লাইটিং এখানে রয়েছে। এই হলো দক্ষিণদাড়ি ক্লাবের লাইটিং, বেশ সুন্দর কিন্তু। চলো তাহলে দক্ষিণদাড়ি ক্লাবের পুজোটি আমরা দেখি এবং তোমাদের সাথে শেয়ার করি। দক্ষিণদাড়ি ইয়ুথস চব্বিশতম বর্ষ, দক্ষিণদাড়ি ইয়ুথস ক্লাব। তো থিম কিন্তু সিংহবাহিনী। বিখ্যাত বাংলা ডাইরেক্টর তপন সিনহা তার একশো বছর পূর্তি উপলক্ষে তাকে ট্রিবিউট দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এই পুজো মণ্ডপটি করা হয়েছে। তার বিখ্যাত বিখ্যাত সিনেমাগুলি কিন্তু এই মানে বিভিন্ন ভাবে এই পূজা মণ্ডপের মাধ্যমে তুলে ফুটিয়ে তুলেছে। কি অসাধারণ, মানে আসলে একটু যারা মানে একটু এজের লোক তারা হয়তো হয়তো একটু নস্টালজিয়া হয়ে পড়বে, কারণ মানে এইসব চলচ্চিত্র দেখে তারা হয়তো বড় হয়েছে, আমরা সেরকমভাবে দেখিনি। তাদের কাছে কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু সুন্দর একটা মানে চলচ্চিত্রগুলো চোখের সামনে ভেসে উঠবে আর তাদের কিন্তু বেশ ভালো লাগবে, সত্যিই বলছি, মানে অসাধারণ। মানে আগে স্বাধীনতা আমলে যেই বাসগুলো চলতো কলকাতাতে, সেই বাস কিন্তু এখানে রয়েছে। বালিগঞ্জ টু হাওড়া স্টেশন, এই ফাইভ এ নাম্বার বাস। তপন সিনহা বিভিন্ন সিনেমা যেগুলো তার সিনেমা আর্টিস্টকে, ডাইরেক্টরকে, বিভিন্ন চরিত্র কী কী আছে সমস্ত কিন্তু এইখানে এক একটা বোর্ডে কিন্তু মেনু কার্ডের মতো তুলে ধরা হয়েছে। ক্ষণিকের অতিথি, নির্জন সৈকতে, হারমোনিয়াম, জতুগৃহ, Kabuliwala, আতঙ্ক, সবুজ দ্বীপের রাজা, এইসব বিভিন্ন ধরনের সিনেমা কিন্তু এখানে তুলে ধরা আছে। তপন সিনহার একটা সিনেমা হারমোনিয়াম, এই হারমোনিয়াম সিনেমাটার জন্য কিন্তু এখানে হারমোনিয়াম তুলে ধরা হয়েছে, একটা সুন্দর একটা হারমোনিয়াম। এই হলো মায়ের মণ্ডপ, যেখানে মা রয়েছে। এখানে কিন্তু একটা হাতির মানে সুর শুদ্ধ হাতির একটা তুলে ধরেছে বাঁশের কাজ পুরোটা। আর তোমাদেরকে সামনে থেকে দেখায় মায়ের মূর্তি।
এই হলো মায়ের মূর্তি। যেমন মহিষ রয়েছে তেমনি সঙ্গে রয়েছে অসুর। আর পিছনে কিন্তু অনেক ছোট ছোট সিনেমার তুলে, যেমন অঙ্কুশ সিনেমা, অঙ্কুশ ছবি শুটিং হয়েছিল ভিনটেন ক্যামেরায়, মানে কোন ক্যামেরায় তোলা হয়েছিল সেই ক্যামেরা কিন্তু তুলে ধরেছে এখানে। অনেক কিছু তথ্য কিন্তু এই ঠিকঠাক যদি লেখাগুলো পড়া যায় এখানে সমস্ত তথ্য কিন্তু পাওয়া যাবে। অ্যাকচুয়ালি আপনারা, আপনাদের কাছে একটা প্রশ্ন, যারা যারা ভিডিওটি দেখছেন, এই মায়ের মণ্ডপের কোন পাশে মানে কোথায় লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিকের মূর্তি রাখা হয়েছে একটু দেখে কমেন্ট করে জানাও। ট্যাক্সি পুরো ভেঙে, মানে ট্যাক্সি রিপেয়ার করে সেই অবস্থা রয়েছে। বাইরে গাড়ির ইঞ্জিন বের করা রয়েছে, কালো হলুদ কালারের ট্যাক্সি। ক্যামেরা, আগেকার দিনে যে ক্যামেরা ইউজ হতো সেই ক্যামেরাটা কিন্তু এখানে রয়েছে। কত বড় হুইল চেয়ার রয়েছে এখানে, তোমাদের এটাই দেখায়। হুইল চেয়ার মুক্তি পেয়েছিল উনিশশো চুরানব্বই সালে। অভিনয় করেছিল সৌমিত্র চট্টোপাধ্যায়, অর্জুন চক্রবর্তী, মনোজ মিত্র, শকুন্তলা বড়ুয়া, উমা গুহ ঠাকুরতা প্রমুখ। তো এই পুরো কিন্তু মানে হুইল চেয়ার কোনো সিনেমার কিন্তু এটা তুলে ধরেছে, এই যে হুইল চেয়ার। অ্যাকচুয়ালি সিনেমার কিন্তু একটা একটা করে নাম রাখা হয়েছে, যেমন হুইল চেয়ার, সবুজ দ্বীপের রাজা, এক যে ছিল দেশ, অঙ্কুশ, যে মেনলি সিনেমার নাম, সেগুলো করে কাটিং করে সুন্দর করে ফুটিয়ে তুলেছে এখানে। বিভিন্ন বাংলা চলচ্চিত্রের সিনেমা আর্টিস্টদের ছবি এখানে তুলে ধরেছে। ঠিক তার মিডলে রয়েছে তপন সিনহার ছবি দিয়ে ইন্ডিয়ান স্ট্যাম্প। আর এই যে ফ্রেমটি দেখতে পাচ্ছ, এখানে এক একটা সিনেমার এক একটা সিন তুলে ধরেছে এখানে। অ্যাকচুয়ালি এই প্যানেলের ডিরেক্টর হচ্ছে মেনলি সে হলো অনির্বাণ বলে একজন আছে, তার চিন্তাভাবনা কিন্তু খুব সুন্দর। যেমন এটা প্লাস নিউ টাউনে যে পুজোটা হয়েছে সেটাও কিন্তু অনির্বাণই করেছে। টোটাল চার পাঁচটা পুজো অনির্বাণ করেছে গোটা কলকাতাতে। তার মানে চিন্তাভাবনা ধারণা কিন্তু বেশ সুন্দর।
সত্যি আমার তো অসাধারণ লাগলো, কত বড় এরিয়া নিয়ে পুজোটা প্যান্ডেল করেছে আর কত জিনিস তুলে ধরেছে। ছোটোখাটো জিনিস কিন্তু পুরোনো দিনের চলচ্চিত্রের জিনিসপত্রগুলো কিন্তু তুলে ধরেছে। এই যারা কলকাতা থাকো পারলে একবার এসো। তো এই লোকেশনটা তোমাদের বলেছি, লোকেশনটা মেনলি যদি ভিআইপি ধরে উল্টোডাঙাতে আসো তো উল্টোডাঙাতে ডান দিকে যে কলকাতা স্টেশন যাওয়ার রাস্তা বা আরজিকর যাওয়ার শর্টকাটের যে রাস্তা, সেই রাস্তাতে ঢুকলেই, ক্যানেলের পাশে রাস্তা ঢুকলেই ওখানে কিন্তু দক্ষিণদাড়ি ক্লাবের পুজো। তো এখানে ঢুকে তোমরা এই পুজোটি একবার হলেও দেখে যেও, খুব অসাধারণ করেছে। এ দেখতে হবে টিনের মধ্যে প্রজেক্টারে কিছু সিনেমার সিন তুলে ধরেছে। এটা ঘরে এবং বাইরে সিনেমার কিছু চিত্র কিন্তু এই মানে দেখো এখানে কিন্তু তুলে ধরেছে সিনেমার প্রজেক্টরের মাধ্যমে।
শ্রী পার্থ ভার্মার পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং
যতটুকু ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে প্যান্ডেলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো পুজো প্যান্ডেল এখানেই শেষ করছি, আবার কোনো একটা নতুন প্যান্ডেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আপনারা আসুন, আমাদের প্রতিমা এবং মণ্ডপ দর্শন করুন। আপনাদের সকলের।